আপনারা জানেন যে যশোর জেলা পুলিশ কর্তৃক সন্ত্রাসী, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, অবৈধ অস্ত্রধারীদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে অভিযান পরিচালনা করে আসছে। এই চলমান অভিযানের অংশ হিসেবে যশোর জেলা ডিবি পুলিশ আজ একজন আসামি কাজী তারেক ওরফে তরিকুল ইসলাম তাকে গ্রেফতার করেছে এবং তার বিরুদ্ধে 15টি ওয়ারেন্ট মুলতবি ছিল এবং তার বিরুদ্ধে 33টি মামলা রয়েছে। 33টি মামলার মধ্যে একটি খুন মামলা, একটি অস্ত্র মামলা, 2টি বিস্ফোরক, 19টি মাদক মামলা, 6টি চোরাচালান এবং 4টি অন্যান্য মামলা রয়েছে। তো তাকে গ্রেফতার করে আমরা তাকে আদালতে সোপর্দ করছি এবং আপনাদেরকে মাধ্যমে আমরা জানাতে চাই যে আমাদের যে চলমান যে অভিযান কার্যক্রম সেটি পরিচালিত হবে এবং যে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ এবং অন্যান্য অপরাধের সাথে সংশ্লিষ্ট যারা, তাদেরকে গ্রেফতার করে আইনের হাতে সোপর্দ করা হবে। ধন্যবাদ।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে
প্রাথমিক জিজ্ঞাসাবাদে উনি ওনার এই 33টি যে মামলা, সে মামলাটির বিষয়টি তিনি স্বীকার করেছেন এবং দীর্ঘদিন ধরে তিনি তার ছদ্মবেশ ধারণ করে বিভিন্ন জায়গায় তিনি পলাতক অবস্থায় ছিলেন। এই গোপন সংবাদের ভিত্তিতে আমরা তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
কোথা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে?
যশোর শহর থেকে তাকে গ্রেফতার করা হয়েছে।
যাই সামনে যাই।
একটু দাঁড়াই, আমরা একটু দাঁড়াই, একটু ছোট করে একটু
আলো আসুক, আলো আসুক, আলো আসুক।
আচ্ছা, আর একটু পিছনে আসি, আর একটু পিছনে আসি অভি ভাই।
রুবেল পেছনে আয়। হ্যাঁ, এবার মাহমুদ দাঁড়ান।
এখানে একটু দাঁড়ান, এখানে দাঁড়ান, আমরা দাঁড়ান।
দাঁড়ান। মুরব্বী একটু সামনে তাকান।
অনেক জায়গা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। চলো চলো চলো, হাঁটু। নিয়ে আমি ব্যাগ।